তব কে কামoter দিন যদি আল্লাহ জিজ্ঞাসাবাদ করে ও দুবাউলার মানুষ মুমিন সিংহের মানুষ কি জবাব দিবেন আল্লাহ যদি বলে তোকে সদিচ্ছায় কি আমি মানুষ বানাই নাই তোদের সদিচ্ছায় কি আমি মুসলমানের ঘরে জন্ম দেই নাই তোকে কি কি সদিচ্ছায় আমি আমার বndor উম্মত বানাই নাই আমরা তো মুহম্মাদুর রাসূলুল্লাহ আছি আসকর তো আলোচনা হয় না এই দুঃখ নিয়েই তো বাংলাদেশে ঘুরতেছি মোহাম্মদুর জন্য আলোচনা হয় না আমার চিনে না চিনার কারণেই তো আমাদের দেশে পাঞ্জা গাড়তে সহজ হয়েছে আর এখন গাড়তে গাড়তে এরকম হয়েছে যে এখন আমাদের রক্ত ঢাইয়া দিয়া কাদিয়ানিদেরকে কাফের জন্য ঘোষণার জন্য রক্ত পর্যন্ত ঠেলা দিতে হতেছে